এখন নিজের স্বপ্নের বাড়ি বানান নিজের জমিতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, saa land developer nestvalley, Joka metro থেকে মাত্র চার কিলোমিটার ডিস্টেন্সে, National Highway one one seven Diamond Harbour রোডের একদম গায়ে স্বামীনারায়ণ মন্দির, স্বামীনারায়ণ মন্দির দিয়ে কিছুটা পরেই অবস্থিত nestvalley. দেড় লাখ টাকা পার কাঠা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র দেড় লাখ টাকা পার কাঠা দিয়ে শুরু করে সাড়ে তিন লাখ টাকা পার কাঠা পর্যন্ত প্লট অ্যাভেলেবেল আছে। একটা গুড নিউজ তো আপনাদের শোনানোই হয়নি, saa land developer new project launch করেছে, যেটা National Highway one one seven Diamond Harbour road দিয়ে মাত্র সাতশো মিটার ডিস্টেন্সে আপনি আপনার প্লট পাবেন, যেখানে প্রাইস মাত্র আড়াই লাখ টাকা থেকে স্টার্ট করে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত পার কাঠা। মনে রাখবেন, National Highway one one seven Diamond Harbour road দিয়েই কিন্তু আপনি আপনার প্রজেক্টে যেতে পারবেন। আরও ডিটেলস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর ভিজিট করে যান।